আজকে আমরা ত্রিকোণমিতিতে যে প্রমাণটা করব, এই প্রমাণটা করতে গেলে আমাদের যে ধারণাগুলো জানা দরকার তার মধ্যে অন্যতম হচ্ছে পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাতের ধারণা। পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত। আচ্ছা, বিষয়টা কি? বিষয়টা আমরা দেখি যে সাইন নাইনটি মাইনাস থিটা সমান সমান হচ্ছে কস থিটা। সাইনের পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে কস, আর cos ninety degree minus theta সমান সমান হচ্ছে সাইন থিটা। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? সাইনের পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে কস থিটা, আর কসের পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে সাইন থিটা। এটা হচ্ছে পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত। আচ্ছা, এরপর আমাদের যে ধারণাটা জানতে হবে সেটা হচ্ছে কস থ্রি এ আর সাইন থ্রি এর যে সূত্র বা অনুসিদ্ধান্ত। একটি হচ্ছে কস থ্রি এ আর একটি হচ্ছে সাইন থ্রি এ। তাহলে cos three A cos three A সমান সমান হচ্ছে four cos cube A minus three cos A। এটা হচ্ছে cos three A. Cos three A সমান সমান কি? Four cos cube A minus three cos A. এরপর আমাদের জানতে হবে সাইন থ্রি এ। এরপর sine three A, sine three A, sine three A সমান সমান কি? সাইন সাইন থ্রি এ সমান সমান হচ্ছে three sine A minus four sine cube A. Sine three A সমান সমান হচ্ছে three sine A minus four sine cube A. এই যে ধারণাগুলো, এই ধারণাগুলো আজকে আমরা ব্যবহার করব। এই ধারণাগুলো আমরা ব্যবহার করে আজকে আমাদের যে গাণিতিক সমস্যাটা আছে তার সমাধান করার চেষ্টা করব। আচ্ছা, এখন আমরা দেখে নিই যে আজকে আমাদের গাণিতিক সমস্যাটা কি। আজকে আমরা যেটা প্রমাণ করব সেটা হচ্ছে four into sine cube twenty five degree plus cos cube five degree equal হচ্ছে three root three sine fifty five degree. আজকে আমাদের প্রমাণের বিষয়টা হচ্ছে এমন, আর এর প্রমাণটা হবে আমাদের এই ধারণাগুলো ব্যবহার করে। আচ্ছা, এখন আমরা সমাধানটা শুরু করতে পারি। আচ্ছা, এটা যেহেতু প্রমাণের অঙ্ক, তাহলে আমরা কি করব, বাম পক্ষ দিয়ে শুরুটা করি। তাহলে বাম পক্ষ এটা হচ্ছে four into sine cube twenty five degree plus cos cube five degree.
এখানে আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে এই যে ফোর আছে এটাতে আমরা গুণ করে দিব। আচ্ছা, গুণ করে দিলাম, তাহলে হচ্ছে four sine cube twenty five plus four cos cube five degree. আমরা এখানে কি করলাম, এখানে আমরা গুণ করলাম। আচ্ছা, এখন আমরা দেখি এই এই যে আমাদের cos three এ এবং sin three এর যে অনুসিদ্ধান্তটা, cos three এ এবং sin three এ। আচ্ছা, এখান থেকে আমরা একটা ধারণা ব্যবহার করতে পারবো। কি কি থেকে? cos three এ এবং sin three এ। আচ্ছা, কিভাবে ব্যবহার করব? এখানে কি আছে? ফোর সাইন কিউব পঁচিশ ডিগ্রি, ফোর সাইন কিউব পঁচিশ ডিগ্রি। আর এখানে আমরা sin three এতে দেখি, এই যে এখানে একটা মিলে যাচ্ছে কিন্তু আমাদের ফোর সাইন কিউব এ। তাহলে এই ফরম্যাটের সাথে আমরা কিন্তু এর একটা মিল পাচ্ছি। আচ্ছা, এখন এখান থেকে কিন্তু আমরা চাইলেই অনায়াসেই ফোর সাইন কিউব এ এটার মানটা বের করে নিতে পারি। সেটা কি হবে? এখানে আর কিছুই না, আমরা এখানে সাইড চেঞ্জ করব। ফোর সাইন কিউব এ যদি আমরা এই পাশে নিয়ে আসি, ফোর সাইন কিউব এ, এটা যেহেতু মাইনাস ছিল সাইড চেঞ্জ করাতে এটা প্লাস হয়ে গেল, আর সমান হবে থ্রি সাইন এ, আর এখানে ছিল সাইন থ্রি এ, তাহলে এখানে লিখতে পারবো আমরা মাইনাস সাইন থ্রি এ। তাহলে আমরা কি পেলাম? ফোর সাইন কিউবের সমান সমান পেলাম three sine A minus sine three A. তাহলে এই ধারণাটা আমরা এখানে কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারি। ফোর সাইন কিউব, এই যে পঁচিশ ডিগ্রি, পঁচিশ ডিগ্রিকে আমরা এ ধরে নিতে পারি, ধরে নিতে পারি এটা হচ্ছে এ। তা পঁচিশ ডিগ্রিকে যদি এ ধরে নেই তাহলে ফোর সাইন কিউব এ, এই যে ফোর সাইন কিউব এ এটা আমরা ব্যবহার করবো। তাহলে এখন ব্যবহারটা করি আমরা। আচ্ছা, তাহলে কি লিখবো? থ্রি সাইন, এখানে আমাদের কি ছিল এ, থ্রি সাইন এ, তাহলে এখানে হবে থ্রি সাইন এ মানে কত? এ মানে কিন্তু পঁচিশ ডিগ্রি, তাহলে এখানে হবে পঁচিশ ডিগ্রি। তারপর কি আছে? মাইনাস, তারপর আছে মাইনাস সাইন থ্রি এ, তাহলে সাইন থ্রি, এখানে এ মানে কি? এ মানে হলো পঁচিশ ডিগ্রি, তাহলে থ্রি ইন্টু পঁচিশ ডিগ্রি, তাহলে কিন্তু আমরা এখানে ব্যবহার করলাম। তাহলে ফোর সাইন কিউবের সমান সমান three sine A minus four minus sine three A, এই ফরম্যাটটা আমরা এখানে ব্যবহার করে পেলাম কি থ্রি সাইন পঁচিশ degree minus sine three into পঁচিশ ডিগ্রি। আচ্ছা, এরপর দেখি four cos cube five degree, এই যে কস থ্রি এ, এই যে ফোর কস কিউব এ, আমরা কিন্তু এই ধারণাটা এখান থেকে ব্যবহার করতে পারবো। তাহলে কিভাবে পারবো? আচ্ছা, কস থ্রি এটা আমরা আরেকবার লিখি, হিসাবের সুবিধার্থে। তাহলে four cos cube A minus three cos A। আমাদের লাগবে হচ্ছে ফোর কস ফাইভ ডিগ্রি, যেটা কিনা মেলে হচ্ছে এই ধারণার সাথে ফোর কস কিউব এ। তাহলে আমরা যদি এখন সাইড চেঞ্জ করি, তাহলে এই যে মাইনাস থ্রি কস এটা পক্ষ পরিবর্তন করলাম, তাহলে এখানে হবে প্লাস থ্রি কস এ সমান সমান ফোর কস কিউব এ। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, ফোর কস কিউব এ সমান সমান হবে cos three A plus three cos A। আমরা কিন্তু একটা ধারণা দাঁড় করাতে পারলাম। কস থ্রি এ এই অনুসিদ্ধান্তটা ব্যবহার করে আমরা কি ধারণা দাঁড় করালাম, four cos cube A equal cos three A plus three cos A. আচ্ছা, কেন এখানে ফোর কস কিউব এটা আমরা বের করলাম? এই জন্য বের করলাম, আজকে আমাদের যে গাণিতিক সমস্যাটা এখানে এই ফরম্যাটটা চলে আসছে যে ফোর কস ফাইভ ডিগ্রি। তাহলে এই যে এখানে এক আর ফাইভ ডিগ্রি, এটাই হচ্ছে এখানকার এ ধরে নেওয়া যায়। এই ফাইভ ডিগ্রি আমরা কি ধরে নেব, এ। তাহলে আমরা কি লিখবো, কস থ্রি এ, তাহলে প্লাস এখানে কস থ্রি এ মানে কি ফাইভ ডিগ্রি, তাহলে এখানে আমরা ফাইভ ডিগ্রি লিখলাম। এখানে হচ্ছে প্লাস থ্রি কস এ, তাহলে হচ্ছে প্লাস থ্রি কস, এখানে এ মানে কি, এ মানে হচ্ছে ফাইভ ডিগ্রি, তাহলে এখানে আমরা ফাইভ ডিগ্রি লিখলাম। তাহলে এই ক্ষেত্রে আমরা ব্যবহার করলাম ফোর কস কিউব এ, আর এই ক্ষেত্রে ব্যবহার করলাম ফোর সাইন কিউব এ। ব্যবহার করে কিন্তু আমরা এই ধারণাটা দাঁড় করাতে পারলাম। এরপর কি, এরপর আমরা একটু গাণিতিক ক্যালকুলেশনটা করে নিচ্ছি। সেটা কি, সেটা আর কিছুই না, যে এইখানে যেমন ছিল হচ্ছে থ্রি ইন্টু টোয়েন্টি ফাইভ, তাহলে এখানে হবে সাইন পঁচাত্তর degree plus three into five, তাহলে এটা হবে কস পনেরো degree plus three cos five degree. আমরা এই ক্যালকুলেশনটা করে নিলাম। এখানে তিন গুণন পঁচিশ, তাহলে লিখলাম পঁচাত্তর, তিন গুণন পাঁচ পনেরো, আর বাকিগুলো যা ছিল তাই। এখন একটা বিষয় খেয়াল করি যে এখানে থ্রি সাইন পঁচিশ ডিগ্রি আর থ্রি কস পাঁচ ডিগ্রি, তাহলে এই দুটো আমরা একসাথে লিখি, এই দুটো আমরা একসাথে লিখলাম, থ্রি সাইন পঁচিশ প্লাস থ্রি কস পাঁচ। এরপরে এখানে কি থাকলো, মাইনাস সাইন পঁচাত্তর ডিগ্রি, আর এখানে থাকলো কস পনেরো ডিগ্রি। এটা আমরা কি করলাম, এটা জাস্ট আমরা সাজিয়ে নিলাম। আচ্ছা, এরপর এখন দেখি আমরা পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাতের যে বিষয়টা, এখানে কি আছে, sine ninety degree minus theta সমান সমান হয় কস থিটা, আর cos ninety degree minus theta সমান সমান হয় সাইন থিটা। তাহলে আমরা এই যে এখানে কি আছে সাইন পঁচাত্তর ডিগ্রি আর এখানে আছে কস পনেরো ডিগ্রি, আমরা যে কোনো এক ক্ষেত্রে এই পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত আমরা ব্যবহার করতে পারি। এই এই সাইনের ক্ষেত্রে ব্যবহার করলে আমরা করতে পারবো সাইন নাইনটি মাইনাস থিটা, আর কসের এখানেও যদি আমরা ব্যবহার করি তাহলে করতে পারবো কস নাইনটি মাইনাস থিটা। তবে এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে যে কোনো এক এক ক্ষেত্রে কিন্তু ব্যবহার করব, উভয় ক্ষেত্রে নয়। অর্থাৎ সাইনের ক্ষেত্রে করলে কস করব না, আর কসের ক্ষেত্রে করলে সাইন করব না। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে, যে কোনো একটি ক্ষেত্রে ব্যবহার করব। আর এই ক্ষেত্রেও ঠিক তাই, এই ক্ষেত্রেও ঠিক তাই, এই ক্ষেত্রে আমরা যে কোনো একটি ক্ষেত্রে পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত ব্যবহার করব। আচ্ছা, এখন কথা হচ্ছে যে এই ক্ষেত্রে আমরা কোনটাতে ব্যবহার করব, সাইন পঁচিশ ডিগ্রি এখানে ব্যবহার করব না কস পাঁচ ডিগ্রি এখানে ব্যবহার করব, এইটা আমরা সিদ্ধান্ত নিব, কি প্রমাণ করব সেটা খেয়াল করে। আমরা জানি এটা যেহেতু একটা প্রমাণের অঙ্ক, তাহলে আমাদের এখানে যেটা আমরা ব্যবহার করি না কেন, যে ফরম্যাট বা যে ধারণাটাই ব্যবহার করি না, সেটা অবশ্যই প্রমাণ কি করতে হবে সেটা খেয়াল করে ব্যবহার করতে হবে। তাহলে আমরা এখানে কি দেওয়া আছে, থ্রি রুট থ্রি সাইন পঞ্চান্ন ডিগ্রি বা ফিফটি ফাইভ ডিগ্রি এটা দেওয়া আছে। তাহলে আমরা কি করবো, এই কসটাকে যদি আমরা সাইনে কনভার্ট করি তাহলে আমাদের সুবিধা হবে। তাহলে আমরা পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত এক্ষেত্রে আমরা কসের ক্ষেত্রে ব্যবহার করব। আচ্ছা, তাহলে ব্যাপারটা কেমন হবে, থ্রি সাইন পঁচিশ ডিগ্রি প্লাস থ্রি কস, এখানে কি আছে নব্বই ডিগ্রি মাইনাস থিটা, অর্থাৎ নাইনটি মাইনাস থিটা। এখন নব্বইয়ের সাথে কত বিয়োগ করলে পাঁচ হয়? আচ্ছা, আমরা তো জানি যে নব্বইয়ের সাথে, এটা খুব সহজ একটা ক্যালকুলেশন, পঁচাশি বিয়োগ করলে পাঁচ হয়। তাহলে এই যে নাইনটি মাইনাস থিটা, অবশ্যই এটা কিন্তু মানের কোনো পরিবর্তন যেন না হয়, এখানে পাঁচ ডিগ্রি আছে, এখানে যেন পাঁচ ডিগ্রি আসে। আচ্ছা, তাহলে আমরা এখানে পূরক করে ত্রিকোণমিতিক অনুপাত ব্যবহার করলাম। আর এই ক্ষেত্রে এই ক্ষেত্রে আমরা সাইনটা ঠিক রাখলাম, সমস্যা নাই, সাইন পঁচাত্তর ডিগ্রি আর কস, আচ্ছা কস নাইনটি মাইনাস থিটা। আচ্ছা, তাহলে এটা হচ্ছে কস নব্বই থেকে কত বিয়োগ করলে পনেরো হয়, নব্বই থেকে কত বিয়োগ করলে পনেরো, না নব্বই থেকে পঁচাত্তর বিয়োগ করলে পনেরো হয়, তাহলে পঁচাত্তর ডিগ্রি।
আচ্ছা, এখন কি হলো, এখন আমরা এখানে থ্রি থ্রি আছে, থ্রি কম নিতে পারি। তাহলে এখানে হচ্ছে সাইন পঁচিশ ডিগ্রি প্লাস এখানে হবে, আমরা এখন খেয়াল করি কস নাইনটি মাইনাস থিটা সমান সমান হয় হচ্ছে সাইন থিটা, তাহলে এখানে কি হবে সাইন পঁচাশি, তাহলে এখানে হচ্ছে সাইন পঁচাশি। আমরা এখানে থ্রি কমন নিছি, এই জন্য ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করলাম। আর এই ক্ষেত্রে মাইনাস সাইন পঁচাত্তর ডিগ্রি প্লাস এখানে এখন দেখি কস নাইনটি মাইনাস পঁচাত্তর, কস নাইনটি মাইনাস থিটা সমান সমান হয় সাইন থিটা, তাহলে এখানে হবে সাইন পঁচাত্তর। তাহলে কিন্তু আমাদের কি করলাম আমরা পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাতের ধারণাটা কিন্তু এখানে ব্যবহার করলাম। এখন আমরা এখানে খেয়াল করি মাইনাস সাইন পঁচাত্তর প্লাস সাইন পঁচাত্তর, তাই এটা কিন্তু জিরো হয়ে গেল, এটা কি হয়ে গেল জিরো হয়ে গেল। আর এইখানে এই যে সাইন পঁচিশ ডিগ্রি প্লাস সাইন পঁচাশি ডিগ্রি, এই ক্ষেত্রে কি করা যেতে পারে? এই ক্ষেত্রে আমরা আমাদের আরেকটি যে অনুসিদ্ধান্ত sine C plus sine D, সেটা আমরা এখানে ব্যবহার করতে পারি। আচ্ছা, তাহলে আমরা sine C plus sine D সমান সমান কি হয় এটা আমরা আগে দেখে নিই যে sine C plus sine D সমান কি লেখা যেতে পারে। Sine C plus sine D এটা সমান লেখা যায় two sine C plus D by two into cos C minus D by two. Sine C plus sine D সমান সমান লেখা যায় কি two sine C plus D by two into cos C minus D by two. তাহলে এই ক্ষেত্রে আমরা এই ধারণাটা এখানে ব্যবহার করতে পারি। কি হবে, এই যে এটাকে যদি আমরা সি ডি অথবা এটাকে সি এটাকে ডি ধরে নিতে পারি। আচ্ছা, তা থ্রি ইন্টু টু সাইন এখানে কি আসছিল C plus D by two, তাহলে সি ধরি আমরা পঁচিশ ডিগ্রিকে ধরি, তাহলে পঁচিশ ডিগ্রি প্লাস পঁচাশি ডিগ্রি ভাগ হচ্ছে দুই ইন্টু এখানে কি আছে cos C minus D by two, এখানে আমরা কস লিখলাম সি, সি হলো পঁচিশ ডিগ্রি মাইনাস পঁচাশি ডিগ্রি ভাগ দুই, আর এটা তো শূন্য হয়ে গেল, এটা তো মাইনাস সাইন পঁচাত্তর ডিগ্রি প্লাস সাইন পঁচাত্তর ডিগ্রি এটা হয়ে গেছে শূন্য, তো এটা আমাদের লেখার আর দরকার নেই। আচ্ছা, এখন কি হলো, এখন আমাদের যে ব্যাপারটা দাঁড়ালো, তিন আর দুই গুণ করলে ছয় হলো, আচ্ছা ছয় লিখলাম। এরপর এখানে সাইন পঁচিশ প্লাস পঁচাশি যোগ করলে কত হয়? যোগ করলে হবে একশো দশ। তাহলে এখানে হবে সাইন একশো দশ ডিগ্রি ভাগ দুই। আর এই ক্ষেত্রে কি হবে? এই ক্ষেত্রে হবে হচ্ছে ইন্টু কস, আমরা যদি পঁচাশি থেকে পঁচিশ বিয়োগ করব, মাইনাস সাইন আছে, তাহলে এখানে আমরা করব হচ্ছে বিয়োগ, বিয়োগ করলে হবে ষাট, তবে হবে মাইনাস ষাট, তাহলে এখানে হবে মাইনাস ষাট ভাগ দুই। আচ্ছা, আমরা তো জানি ঋণাত্মক কোণের কস অনুপাত ধনাত্মক হয়, এটা কিন্তু আমরা জানি। কি জানি? যে ঋণাত্মক কোণের কস অনুপাত ধনাত্মক হয়। হ্যাঁ, এখন আমরা ক্যালকুলেশনটা করে ফেলি। মাইনাস, এটা হলো সিক্স সাইন, এটা হলো পঞ্চান্ন ডিগ্রি, একশো দশকে দুই দিয়ে ভাগ করলে পঞ্চান্ন হয়, আর এখানে হবে কস মাইনাস তিরিশ ডিগ্রি, আর এখানে কি কস মাইনাস থিটা সমান সমান কস থিটা, তাই এটা কস থিটা হবে, অর্থাৎ কস তিরিশ ডিগ্রি হবে। তাহলে সিক্স সাইন পঞ্চান্ন ডিগ্রি ইন্টু কস তিরিশ ডিগ্রি। এখন কথা হচ্ছে কস তিরিশ ডিগ্রির মান কত? কস তিরিশ ডিগ্রির মান হচ্ছে root three by two. Cos তিরিশ ডিগ্রির মান কত? Root three by two. তাহলে এখানে আমরা রুট থ্রি বাই টু লিখতে পারবো। তাহলে লিখবো six into root three by two into হচ্ছে সাইন পঞ্চান্ন ডিগ্রি। এখন যদি আমরা এই ছয়কে দুই দিয়ে ভাগ করতে পারি তাহলে কত হবে? থ্রি হবে বা তিন হবে। থ্রি রুট থ্রি সাইন পঞ্চান্ন ডিগ্রি। আমাদের কিন্তু চলে আসলো থ্রি রুট থ্রি সাইন পঞ্চান্ন ডিগ্রি। এখানে হচ্ছে রাইট সাইড, প্রমাণের অঙ্ক লিখলে আমরা হচ্ছে প্রমাণিত। তাহলে এই যে আজকে আমাদের যে গাণিতিক সমস্যাটা, এখানে আমরা সমাধান করতে যে কি কি ধারণা ব্যবহার করলাম, ধারণাগুলো আমরা যে ব্যবহার করলাম সেটা ছিল হচ্ছে পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাতের ধারণা, এরপর হচ্ছে কস থ্রি এ এবং সাইন থ্রি এ, আর শেষের দিকে এসে আমরা ব্যবহার করলাম sine C plus sine D, আর হচ্ছে ঋণাত্মক করে কস অনুপাত আর কস তিরিশ ডিগ্রির মান। এই ধারণাগুলো আমরা পর্যায়ক্রমে ব্যবহার করে আজকে প্রমাণটা আমরা করে ফেললাম। তাহলে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।